হ্যালো বন্ধুরা, কেমন আছো? চারিদিকে এই মুহূর্তে বিভিন্ন দিকে যে পোস্টগুলো চলছে সব তোমাদের সাড়ে সাতি ঢাইয়াকে ঘিরে, মানে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছে। তো আমি এটা বেশ 2-5 দিন ধরে এটা নোটিস করছি। তো আমি আজকে ভাবলাম যে আমি তোমাদের সাথে এমন কিছু একটা শেয়ার করি যেটা কিন্তু তোমাদের অনেকটা কাজে আসবে। তো তোমরা তো শনিদেবের প্যানিকটে রয়েছো, কিন্তু তোমরা কি এটা জানো যে যদি সাড়ে সাতি বা ঢাইয়া কারোর চলে, তো ফার্স্ট অফ অল ঢাইয়ার যে সমস্যা, ঢাইয়াতে যে প্রবলেমসগুলো হয় সেগুলো সাড়ে সাতিতে কিন্তু অনেকটা কম হয়। কারণ সাড়ে সাতি 7.5 বছর চলে, আর ঢাইয়া চলবে হচ্ছে গিয়ে তোমার অনলি 2.5 বছর যে রাশির ক্ষেত্রে হবে, ঠিক আছে। প্লাস লগ্নের ঢাইয়ার এফেক্ট নেগলিজেবল, ঠিক আছে। রাশির ঢাইয়ার থেকে লগ্নের ঢাইয়ার এফেক্ট নেগলিজেবল। তো অনেক সময় কি হয় যে ঢাইয়াতে আমরা নানা রকম প্রবলেমে পড়ি বা সাড়ে সাতিতে। তোমরা উইদাউট স্কিপিং ভিডিওটা শেষ অবধি আমি কি বলছি সেটা ভালো করে শোনো। সেটা হচ্ছে যে প্রবলেমস তো হয়, কখনো legal court case, health issues, তারপরে আরও পারিবারিক সমস্যা, ফাইন্যান্সিয়াল সমস্যা। তো এই সমস্যাগুলোতে যদি আমরা সাড়ে সাতি বা ঢাইয়াতে প্রবলেমে পড়ি, তো ধরে নেওয়া হয় যে শনিদেবের জন্য, শনিদেবের দৃষ্টির কারণে আমাদের এই সমস্যা হচ্ছে। কিন্তু আমরা যদি এরকম কিছু করি যে আমরা কোনো চান্টিং বাগেরা করি বা কিছু করি যেটাতে আমাদের বাকি যে প্ল্যানেটসগুলো আছে সেগুলো স্ট্রং থাকে, আর তার বেনিফিটে আমরা যদি বেরিয়েও যেতে পারি, এটা অনেক সময় হয়তো যে ঢাইয়া বা সাড়ে সাতিতে শনিদেবের জন্য হয়তো ইনিশিয়ালি কেউ কোনো একটা সমস্যায় পড়লো, কিন্তু অন্য বেনিফিক প্ল্যানেট সেখানে বের করে দেয়। বিশেষ করে এটার ক্ষেত্রে কিন্তু জুপিটারের একটা বিশাল ভূমিকা রয়েছে। জুপিটার, আবার বলছি, জুপিটারের একটা খুব বড় ভূমিকা রয়েছে। তো জুপিটার শনির অবশ্যই গুড ফ্রেন্ড, এবং আমরা কিন্তু জুপিটারকে স্ট্রেংথেন করার মাধ্যমে কিন্তু আমরা এই ফেজটা থেকে কিন্তু বেরোতে পারি, ঠিক আছে। তো আমি আজকে একটা এইরকম সুইচ ওয়ার্ড বলবো যে সুইচ ওয়ার্ডটা তোমরা তোমাদের বডি পার্টে লিখতে পারো, বা তোমরা যদি চাও তাহলে পরে ওটাকে কিন্তু তোমরা বারবার চান্টিংও করতে পারো। এতে তোমাদের কি হবে, জুপিটার বা বৃহস্পতি কিন্তু স্ট্রং হবে। এই সময়ে কিন্তু জুপিটার স্ট্রং হওয়া খুব দরকার, কারণ ইনি একজন যিনি কিন্তু অনেক ক্ষেত্রে সাড়ে সাতির সময় মানুষকে শনিদেবের যে দুষ্প্রভাব থেকে কিন্তু বাঁচাতে পারে। সকলে বলে যে হনুমান চালিসা পড়ো। হনুমান চালিসা হচ্ছে গিয়ে মঙ্গলের সাথে রিলেটেড, ডেফিনেটলি সেখানে একটা কিছু পৌরাণিক গল্প আছে যার মাধ্যমে এই জিনিসগুলো হয়। কিন্তু সাইড বাই সাইড কিন্তু জুপিটারকেও কিন্তু আমরা দেখতে পারি, কারণ বৃহস্পতিকে আমাদের শনিদেবের প্রিয় প্ল্যানেট বলে কিন্তু ধরা হয়, কেননা দুজনেই সাত্ত্বিক। উনি বৃহস্পতি হলেন গিয়ে দেবগুরু। তো আমি আজকে একটা সুইচ ওয়ার্ড তোমাদেরকে বলছি, সুইচ ওয়ার্ডটা আগে মন দিয়ে শুনবে। সুইচ ওয়ার্ডটা হলো 763749369333849। এই যে সুইচ ওয়ার্ডটা, এটা কিন্তু খুব বেনিফিশিয়াল। এটা তোমরা দিনে যখন খুশি যতবার খুশি চান্ট করতে পারো, প্রতি ঘন্টায় 28 বার করে করতে পারো। দিনে যদি 3 বার করো তাহলে অ্যাট এ টাইম 51 বার বা 108 বার করেও কিন্তু তোমরা এটা চান্টিং করতে পারো। এটা কিন্তু তোমাদের জুপিটারকে স্ট্রেংথেন করবে এবং এটা স্ট্রংলি তোমাদের উইশকে কিন্তু ফুলফিল করবে। তো তোমরা যদি কোনো মানিটারি বা অন্য কোনো সমস্যায় পড়ে যাও এবং সমস্যা যদি ছোট হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই সুইচ ওয়ার্ডটা বারবার চান্ট করলে, ঠিক আছে, তোমাদের কিন্তু সেই সমস্যা থেকে তোমরা কিন্তু ইজিলি বেরিয়ে যেতে পারো। মানে এই সুইচ ওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমরা অল পারপাস ম্যানিফেস্টেশন করতে পারবে, প্লাস তোমাদের জুপিটার কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হবে। তো আশা করি আজকের এই রেমেডিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা এটা করো এবং ডেফিনেটলি আমাকে কিন্তু জানিও। আর ভালো যদি লাগে ডেফিনেটলি কিন্তু লাইভটাকে, এই যে ভিডিওটা, এই ভিডিওটাকে কিন্তু শেয়ার করতে ভুলো না। Thank you.